এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দেখা করলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, রূপা গাঙ্গুলি। এদিন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দিলেন সহযোগিতার আশ্বাস। একই সঙ্গে এদিন ফের একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন তিনি। অভিযোগ করে বলেন, যা হচ্ছে সবই মুখ্যমন্ত্রীর নির্দেশেই হচ্ছে। প্রসঙ্গত, চাকরি বাতিল ও কসবায় পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে এবং দু হাজার ষোলো সালের সকল চাকরি প্রার্থীর ওএমআর শিট প্রকাশ্যে আনার দাবিতে বৃহস্পতিবার থেকে এসএসসি কার্যালয়ের সামনেই অনশন শুরু করেছেন চাকরিহারাদের একাংশ। তার আগে বুধবার রাতভর এখানেই চাকরিহারারা অবস্থান বিক্ষোভ করেন। সেই অনশন কর্মসূচি শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান অভিজিৎ। তার সঙ্গে ছিলেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ এবং এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তাদের বক্তব্য হলো, এসএসসিকে সংশ্লিষ্ট সকলের ওএমআর শিট প্রকাশ করতেই হবে, অন্যথায় আগামী শনিবার থেকে আরও বৃহত্তর আকারে আন্দোলন শুরু করা হবে। অভিজিৎ গাঙ্গুলির অভিযোগ, রাজ্য সরকার চাকরিহারাদের পাশে থাকার যে প্রতিশ্রুতি দিচ্ছে তা আসলে মিথ্যে। তিনি বলেন, ওসব ভাওতাবাজি, তাহলে নিরীহ শিক্ষকদের ওপর মামলা করলেন কেন? আসলে ওনারা জানেন যে ওনারা অন্যায় করেছেন, তাই ওনাদের সুষ্ঠুভাবে বিষয়টি মেটানোর কোনো ইচ্ছে নেই। ওনারা এটা নিয়ে যতটা সম্ভব রাজনীতি করা যায় সেটাই করছেন।
বলছেন যে অনশন করা, বিক্ষোভ করা, এগুলো ছবি বা তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
তো ওনারা ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্যে তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
কুণাল ঘোষ বলছেন প্ররোচনা দিচ্ছে, সেই চাকরিহারাদের কেউ
লেফট এবং আলট্রা লেফটদের
হ্যাঁ ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন।
প্ররোচনা দিচ্ছে, তাই তারা আইন শৃঙ্খলা ভঙ্গ করছে।
এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
লেফট এবং আলট্রা লেফটদের প্ররোচনায় পা দেবেন না।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপি রাজনীতি করছে না। আমরা শুধুই
বিজেপির হাতকেই শেষমেশ শক্ত করছে এমনটাও বলছে।
যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, তো আমরা প্রচার করে কিছু করছি না। আপনার কাণ্ডকার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে, যদি যায় যাবে।
সরকারের মালিকরা চুরি করেছেন, যাদের সর্বনাশ হয়েছে, তাদের বুকে এসে লাঠি আঘাত করছেন। তো ডিআই এবং পুলিশ তারা মামলা করছেন। আর মুখ্য সচিব, আমি জানি না মুখ্য সচিব মানে এতটা এই নির্মমতার সঙ্গে মিশে গিয়ে তার কিসের দরকার রয়েছে? তিনি সংবিধানে শপথ নিয়েছেন কেন? এই আইএস এবং আইপিএস এর একটা বড় অংশ এই মিথ্যাচারের পক্ষে মানুষের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। ঘৃণা তৈরি হচ্ছে মানুষদের এই সম্মানীয় পদগুলোর উপরে। আমি মাননীয় মুখ্য সচিবকে অনুরোধ করব, দয়া করে এই প্রবণতা থেকে সরে এসে তৃণমূলের মিথ্যেবাদী নেতা মন্ত্রীদের মতো এই কদর্য মিথ্যাচারকে প্রশ্রয় দেওয়া এবং মানুষকে ভুল বোঝানো বন্ধ করুন। এর বাইরে কিছু বলার নেই। এই আন্দোলনে মানুষের সঙ্গে এই এই যোগ্য শিক্ষক শিক্ষককে লাথি খেলেও খেতে হলে পশ্চিমবঙ্গে তাদের সঙ্গে দল, মত, ধর্ম, পেশা নির্বিশেষে সমস্ত মানুষ আছে। যারা চুরি করেছে তারাই মিছিল করছে, যারা চুরি করেছে তারাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লোক ডেকে মানুষ ঠকাচ্ছে। আর কিছু কবি সাহিত্যিক পাশে দাঁড়িয়ে দালাল, তারা তারা জড়ো হয়ে মিথ্যাচার করছে। এর বদলা মানুষই নেবেন। চোখের জলের অভিশাপ পেতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্রিমিনাল সাথীদের।
করিয়েছে কিনা জানি না, তারা বলল কেলগ আন্ডার গ্রাজুয়েট একটা কলেজে কোনো একটা ক্যান্টিনে নাকি করতে। যাই হোক, সেই বিতর্কে আমি যাচ্ছি না, সে আলোচনাও যাচ্ছি। ওই সভায় উনি একটা ছবি দেখিয়েছে, সেই ছবিটা হচ্ছে পুলিশি বামফ্রন্টের আমলে ওনার উপর পুলিশি অত্যাচারের কাহিনী। এটা যদি উনি দেখা দেখান তাহলে যে কোনো মানুষ বলবে যে ওনার সেই যন্ত্রণা, পুলিশি অত্যাচারের যন্ত্রণা এখনো ওনার মনে দগ দগ খায়ের মতো আছে। তাই যদি পুলিশি অত্যাচারের জ্বালা ওনার এখনো বেঁচে থাকে, তাহলে আগামীকাল এই ছাত্রদের পুলিশের দিয়ে এত অত্যাচার করা হলো কেন?
গতকাল গতকাল কেন?
গতকাল যেটা হলো সেটা কেন হলো? তাহলে কি সত্যিই সেটা পুলিশি অত্যাচারের যন্ত্রণা ছিল না?